প্রিয় দর্শক, জীবনে কখন কোথায় কি ঘটে যায় তা কেউই বলতে পারে না। আজ আমরা শোকের সাথে জানাচ্ছি বাংলাদেশের জনপ্রিয় শিল্পী বদরুজ্জামান ভাইয়ের পরিবারে নেমে আসা এক অসীম দুঃখ। তার প্রিয় সন্তান অকালে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। শিল্পী বদরুজ্জামান, যিনি তার অসাধারণ কণ্ঠ দিয়ে কোটি মানুষের হৃদয় ছুঁয়ে গেছেন, কিন্তু আজ তিনি নিজেই এক অপূরণীয় শূন্যতার মধ্যে হারিয়ে গেছেন। তার প্রিয় সন্তান পৃথিবীর মায়া ত্যাগ করে চিরতরে চলে গেছেন না ফেরার দেশে। পারিবারিক সূত্রে জানা যায়, বদরুজ্জামান ভাইয়ের সন্তান কিছুদিন ধরে অসুস্থ ছিলেন। চিকিৎসা, যত্ন এবং অগণিত প্রার্থনাও তাকে ফিরিয়ে আনতে পারেনি। সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে সে চলে গেছে অজানা গন্তব্যে। এই অকাল মৃত্যু শুধু বদরুজ্জামান ভাইয়ের ব্যক্তিগত ক্ষতি নয়, এটি আমাদের সাংস্কৃতিক অঙ্গনেরও এক অপূরণীয় শূন্যতা। এই সংবাদ ছড়িয়ে পড়ার পর দেশের বিভিন্ন প্রান্ত থেকে সহকর্মীরা শোক প্রকাশ করেছেন। বন্ধুবান্ধব, পরিচিতজন এবং ভক্তরা সামাজিক মাধ্যমে তাদের গভীর সমবেদনা জানিয়েছেন। সবাই মহান আল্লাহর কাছে দোয়া করছেন, তিনি যেন বদরুজ্জামান ভাই এবং তার পরিবারকে এই শোক সহ্য করার শক্তি দেন। আমরা শিল্পী বদরুজ্জামান ভাইয়ের সন্তানের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। আল্লাহ যেন তার সন্তানকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন, পরিবারকে এই কঠিন সময়ে ধৈর্য ধারণ করার তৌফিক দিন। প্রিয় দর্শক, জীবন খুবই ছোট, আমরা কেউ জানি না কখন আমাদের ডাক পড়ে যাবে। চলুন আমরা আজ থেকেই আমাদের প্রিয় মানুষদের আরো বেশি সময় দেই, তাদের প্রতি আরো যত্নবান হই। আপনি যদি বদরুজ্জামান ভাইয়ের সন্তানের মাগফিরাতের জন্য দোয়া করতে চান, কমেন্টে লিখুন আমিন।
তো বাচ্চারা অজ্ঞান হলে সাধারণত তাদেরকে আলাদা করে অক্সিজেন দিতে হয়, এটা সব জায়গায় হয়। তো ওরা অক্সিজেনটা দিছে, কিন্তু যথাযথভাবে জায়গায় দিতে পারে নাই। তো যে কারণে মোটামুটি 5 মিনিট অক্সিজেন ছাড়া ছিল। এই যে 5 মিনিট অক্সিজেন ছাড়া ছিল, ওই সময় তার সারা শরীর বন্ধ হয়ে গেছে। কারণ স্বাভাবিকভাবে বড় মানুষ তো একসাথে থাকতে পারে না কেউ, যদি অক্সিজেন মুখ নাক বন্ধ করে রাখে মরে যাবে মানুষ। তো সে এমন অক্সিজেন ছাড়া মোটামুটি 5 মিনিট ছিল, যেখানে তার কিডনি ফেল করছে, তার হার্ট ফেল করছে, তার মাথা ফেল করছে। সে অ্যানেস্থেসিয়ার পাওয়ারের ইয়ার কারণে সে তার শুট করে নাই, সে এখনো মানে স্বাভাবিক হচ্ছে না, কোন রকম সমস্যা নাই। কিন্তু তারপরেও ওর মা, ওর আম্মা মূলত ওদের জন্য অনেক কষ্ট করছে। আমি মূলত আমার বাচ্চাগুলো আমার ওয়াইফ যে কারণে তার ইয়া ছিল যে তার বাচ্চা কোনোটা যেন না থাকে, নিজে নিজে ইয়া করে আমি না থাকা অবস্থায় যে হসপিটালে নিয়ে গেছে, মানে তার কোনো প্রবলেম না, একদম ভালো মানুষ। হসপিটালে নিয়ে ডাক্তাররা এমন ব্যাপারটা হচ্ছে আমার বাচ্চাটা মেরে ফেলছে এরকম একটা ব্যাপার আর কি। যে সার্জারি, এই সার্জারি যদি মানুষের 112 করে কোনো ক্ষতি নেই। দেখা গেছে তাই নেওয়ার পর তাকে ওটিতে দিছে, তখন আমার বাচ্চা হাসি খুশি, যারা নিয়ে গেছে নার্স তাদের সাথে হাসতেছে, কথা বলতেছে, এমন অবস্থা। পরবর্তীতে যারা অ্যানেস্থেসিয়া দেয় অজ্ঞান করার, তো ওরা অ্যানেস্থেসিয়া দেওয়ার পর অত অজ্ঞান হয়ে গেছে। তো বাচ্চারা অজ্ঞান হলে সাধারণত তাদেরকে আলাদা করে অক্সিজেন দিতে হয়, এটা সব জায়গায় হয়। তো ওরা অক্সিজেনটা দিছে কিন্তু যথাযথভাবে জায়গায় দিতে পারে নাই, তো যে কারণে মোটামুটি 5 মিনিট অক্সিজেন ছাড়া ছিল। এই যে 5 মিনিট অক্সিজেন ছাড়া ছিল, ওই সময় তার সারা শরীর বন্ধ হয়ে গেছে। কারণ স্বাভাবিকভাবে বড় মানুষ তো একসাথে থাকতে পারে না কেউ, যদি অক্সিজেন মুখ নাক বন্ধ করে রাখে মরে যাবে মানুষ। তো সে এমন অক্সিজেন ছাড়া মোটামুটি 5 মিনিট ছিল, যেখানে তার কিডনি ফেল করছে, তার হার্ট ফেল করছে, তার মাথা ফেল করছে। তো পরবর্তীতে আমার ওয়াইফ ওরা তো বাইরে হসপিটালে অপেক্ষা করতেছিল যে যেটা সার্জারি ছিল ওটা আধা ঘন্টার কাজ, কিন্তু এই আধা ঘন্টা অনেক সময় হয়ে গেছে, এরা এখনো বেরোয় না কেন। পরে বেরিয়েছে সর্বশেষ ডাক্তার, অনেক ডাক্তার চলে আসছে। তারা এসে বলতেছে যে মা, আমার ওয়াইফ বলছে মা তোমার বাচ্চা তো আসলে অ্যানেস্থেসিয়া দেওয়ার পরে ও একটু শুট করতে পারে নাই, পরে আমরা একটু আইসিইউতে নিয়ে যাই, এই 10-15 মিনিটের মধ্যে সে ঠিক হয়ে যাবে, আজকে অপারেশনটা করবো না, আরেকদিন করবো। তো নেওয়ার পরে তারা আর বেরোয় না, জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে কেউ কথা বলে না ওইখানে। ওই সময় যারা বলছে যে সে অ্যানেস্থেসিয়ার পাওয়ার ইয়ার কারণে সে তার শুট করে নাই, সে এখনো মানে স্বাভাবিক হচ্ছে না, তার হার্টবিট কমে গেছে। তো যাক, এই ঘটনাগুলো সব পরবর্তীতে জানলাম। ওখানে মেডিকেল বোর্ড বসাইছে, কারণ আমি ফেসবুকে স্ট্রেস দেওয়ার কারণে অনেকভাবে এটা তাদের তাদের কর্তৃপক্ষ তারা দেখছে, এটা দেখার কারণে মেডিকেল বোর্ড বসায় প্রকৃত কি ঘটনা হয়েছে তখন ওইখানে যারা ছিল তারা ঘটনাটা বলছে। এর আগে কিন্তু আমাদেরকে এগুলো বলেনি। পরে ঘটনা বলছে যে এরকম এরকম 5 মিনিট 2-3 মিনিটের জন্য তার অক্সিজেনটা বন্ধ হয়ে গেছিল।
আমরা খেয়াল করিনি, আমরা অন্য কাজ করতেছিলাম। তা সে তো অজ্ঞান ছিল, অক্সিজেন বন্ধ হলে সে কাঁদতে পারবে না, তার তো খুঁজেই নেই। এইভাবে একটা ভালো বাচ্চা, মানে যার মানে কোনো রকম সমস্যা ছিল না, সে ভালো বাচ্চা ডাক্তারের কাছে গিয়ে এখন আমরা মাটি দিয়ে আসলাম। আমি ওইটা আমার ইয়া না, মুহূর্ত হলো, আমার তো কষ্ট কম, কিন্তু আমার বউ সে অনেকদিন ধরে কষ্ট করে তারে একদম যে প্রিমেচিউরকে নিয়ে, প্রিমেচিউর বাচ্চারে অনেকটা কেয়ার করতে হয়, সে ফুলটা কেয়ার করে তারে পর্যন্ত ভালো বাচ্চা, শরীর 6 মাসের বাচ্চা কত বড় হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন সে যেন ধৈর্য ধারণ করতে পারে। আমার বাকি বাচ্চাদেরকে আল্লাহ যেন নেক হায়াত দান করে। সবার জন্য দোয়া চাই, যারা আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য।